আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমার নাম Safat Momen. আমি ইস্টার্ন বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন ছাত্র। তো আজকে আমি একটি বিষয়ের উপর কথা বলার জন্য এসেছি, সেটা হচ্ছে LGBTQ। আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি যে LGBTQ তারা তাদের বিভিন্ন দাবিতে রাস্তায় নেমেছে, যে তারা চায় তারা পুরুষ হয়ে মহিলাদের অঙ্গভঙ্গিতে, মহিলাদের সাজসজ্জায় চলবে। এ ধরনের রুচির দুর্ভিক্ষ নিয়ে তারা, রুচি দুর্ভিক্ষের দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে। তো এই বিষয়ে আমি আমার মতামত ব্যক্ত করার উদ্দেশ্যে এখানে এসেছি। সেটা হচ্ছে যে হাদিস, প্রথমত হাদিস কি বলে এই বিষয়ে, কোরআন হাদিস কি বলে? আমরা সূরা আরাফের ৮০ থেকে ৮১ নাম্বার আয়াতে দেখতে পাই এবং সহিহ বুখারীর ৫৮৮৫ নাম্বার হাদিসেও দেখতে পাই যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা লূত আলাইহিস সালামের ঘটনা স্মরণ করো, তোমরা এমন কাজ করো না যেটা তোমাদের পূর্বপুরুষরা করেনি। যারা পুরুষ হয়ে পুরুষদের প্রতি, নারী হয়ে নারীদের প্রতি আকর্ষণ পোষণ করে, অর্থাৎ সমকামিতা পোষণ করে, তারা সীমালঙ্ঘনকারী এবং এমনকি তাদের উপর আল্লাহ তাআলার লানত রয়েছে। এরকম কথাটা রয়েছে সহিহ বুখারী ৫৮৮৫ নাম্বার হাদিসে। তো এই হাদিসগুলো গ্রহণযোগ্যতা অবশ্যই রয়েছে। কিভাবে রয়েছে সেটা আমি আপনাদের সামনে ব্যক্ত করি। ধরেন একটা ট্রাক, সেই ট্রাকের চাকা আপনি চেঞ্জ করে একটা রিক্সা চাকা লাগিয়ে দিলেন, তাহলে কি সেই ট্রাক চলতে পারবে? সে ট্রাক চলা তো দূরের কথা, সেটা দাঁড়াতেই পারবে না। ঠিক তদ্রূপ একটা পুরুষ মানুষ যদি পুরুষ মানুষের ভেষ না নিয়ে মহিলাদের ভেষ নিয়ে চলে, তাহলে সেই পুরুষ মানুষটাও মানুষের সামনে দাঁড়ানোর মতো লায়ক থাকে না। ঠিক যেন ওই ট্রাকটা। তো তারা যে আন্দোলন করছে তাদের আসলে আগে এই ন্যূনতম সেন্স থাকা উচিত যে তাদের রুচিটা আসলে কতটা সামঞ্জস্যপূর্ণ সমাজের সাথে এবং তারা কি কারণে করছে। আমার ইচ্ছা করলো যে আমি এখন বিকলাঙ্গ হয়ে রাস্তায় যাব, এটা আমার স্বাধীনতা। নো, এটা আমার স্বাধীনতা হতে পারে না, এটা আমার নষ্টামি। আমার নষ্টামি কোনো সময় আমার স্বাধীনতা হিসেবে আমার জীবনে কোনো ভালো দিক বয়ে আনতে পারে না। তো এই কাজটা করার কারণে আমাদের বিভিন্ন সাইডে খারাপ ক্ষতিকর প্রভাব পড়তে পারে। যেমন কি, ধরুন একটা মেয়ে সিগারেট খায় না, এখন ১০টা মেয়ে সিগারেট খায় না বলেই তো সে সিগারেট খায় না। এখন ধরেন ১০০ জন মানুষ সিগারেট খাওয়ার দাবি নিয়ে রাস্তায় নামলো, তাহলে যে সিগারেট খেত না সে কিন্তু এখন মানুষের সামনে খাওয়ার সাহস পোষণ করবে, এই শুধুমাত্র এই হারাম নিষিদ্ধ দাবিটা মানুষের সামনে পোষণ রাখার জন্য। তো আমার মূল কথাটা হচ্ছে এটাই যে কোনো খারাপ জিনিস যেটা ক্ষতিকর সেটা কোনো সময় নর্মালাইজড করবেন না। নর্মালাইজড করার জন্য যদি কেউ রাস্তায় নামে তাহলে সেটাকে সমর্থনও দিবেন না। আরেকটা বিষয় যে আমাদের বাংলাদেশের আইন ২০১৩ সালে এই সমকামিতাটাকে সমর্থন করেছে, অর্থাৎ ভ্যালিড হিসেবে আখ্যায়িত করেছে। তো কোরআন এটাকে নিষিদ্ধ করে, আপনি কোনটাকে মানবেন? দেখুন, একটা বিষয় তুলে ধরি। আমি একজন আইনের ছাত্র হিসেবে একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে আইন মাত্রই ভুল, মানবসৃষ্ট আইন মাত্রই ভুল। যেমন কি the contract act 1973 সালে যেটা ছিল, সেটা সংশোধিত হয়ে সেল অফ গুডস অ্যাক্ট নতুন করে বানানো হয়েছে। আবার আমরা দেখতে পারি অ্যান্টি করাপশন অ্যাক্ট 2009 সালে যেটা ছিল, সেটা সংশোধন করে 2014 সালে একটা প্রণয়ন করা হয়। এখানে আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে যে মানবসৃষ্ট আইন মাত্রই ভুল। আপনি কয়েকদিন কয়েকদিন পর পর অ্যামেন্ড করছেন, কয়েকদিন পর পর সংশোধন করছেন, ভুল আছে বিধায় তো সংশোধন করছেন। কিন্তু কোরআন জিনিসটা দেখেন, 1400 বছর আগে নাজিল হওয়া কিতাব, সেটা এখন পর্যন্ত কোনো অ্যামেন্ডের দরকারই হয় না। সেটা স্বয়ংসম্পূর্ণ কিতাব। আর মানবসৃষ্ট কিতাব তো রেগুলারই অ্যামেন্ড করতে হচ্ছে। তো এখানে আপনার কমন সেন্স কি বলে? কোরআন একদিকে, আরেকদিকে মানবসৃষ্ট আইন। অবশ্যই কোরআন। কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, যেটা আমি আমার উপরোক্ত আলোচনার মাধ্যমে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আমার বক্তব্যের উদ্দেশ্য এটাই ছিল যে খারাপ জিনিসের নর্মালাইজড করাটা কোনো সময় আপনারা অ্যাসেন্ট দিবেন না। এটা বিরুদ্ধে দাঁড়ান, এটা প্রতিবাদ করেন। আমরা দাঁড়ালেই, আমরা যদি প্রতিরোধ করি তাহলেই সেটাকে দমন করা সম্ভব। ধন্যবাদ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য। আসসালামু আলাইকুম।